টলিস্কুপ দেখবে তোমরা, খুব ভালো ভালো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং নিউজ আসতে চলেছে। তো thank you so much. আমাদেরকেও দেখো, পাশাপাশি আমাদেরকেও দেখতে পাবে।
সবচেয়ে বড় নিউজ আমার বরের বিয়ে। হ্যাঁ, ভাবাই যাচ্ছে না যে আমি আমার বরের বিয়ে দিচ্ছি। বরের আইবুড়ো ভাত থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে মানে এত নিষ্ঠা করে বিয়ে দিচ্ছি। আমাদের যত মেগা সিরিয়ালে দেখানো হয় ওটা আমি অরিজিনালি করছি আজকে। যাই হোক, খুব আনন্দ, খুব আনন্দ। মানে অনেক দিন ধরে প্রিপারেশন চলছে, অভ্রদার বিয়ে এই করবো সেই করবো, যা প্ল্যান ছিল করতে পারিনি, যেভাবে চুল বাঁধবো বা বাঁধতে পারিনি, এত তাড়াহুড়োয়। যাই হোক, খুব মজা হচ্ছে। আমি আমার বরের বিয়ে দিয়ে খুবই খুশি। আর আমার বর এখন বিয়ে করতে করতে টোটালি হাঁপিয়ে উঠেছে, তাই তো? আর আমরা যতটা পারছি হেল্প করছি, হ্যাঁ, তো চেষ্টা করছি, খুব মজা করছি। আর আমার রিয়েল বর চলে এসেছে, এবার তাদের বক্তব্যটা না, এত বক্তব্য কি বক বক করবো, এমনি প্রচুর বক বক করি, বাট খুব হ্যাপি, আমরা খুব এনজয় করছি।
আ বলবো বলতে পাঁচ বছর ধরে কে আপন কে পর পরিবারে আমি সবসময় উদ্যোগ নিয়ে সমস্ত কিছু করে এসেছি। আর আজকে যখন আমার বড়দার রিয়েল বিয়ে, তো সেই জন্য আজকে আমাকে তো আসতেই হতো এবং সেই জন্য আমি একদম গিন্নির মতন সেজে গুজে লাল শাড়ি ফাড়ি পরে এসেছি বড়দার বিয়ে নিজের সামনে দাঁড়িয়ে থেকে দেবো বলে। আশা করছি যে বড়দা এই যে নতুন জীবনে যেতে চলেছে আজকের পর থেকে, সেই জীবনটা খুব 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 ভালোভাবে কাটাবে এবং আরো আরো একটা বিশাল বড় পরিবার তৈরি করবে। এবং যখন আবার সেই ছোট্ট বাচ্চা কাচ্চা হবে তখন আবার তাদের মুখে ভাতে আসবো। তো আমি এখন থেকে সব প্ল্যানিং করে রেখেছি আর কি, কি করবো কি না করবো, সমস্ত প্ল্যানিং তো অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। তো ভীষণ আনন্দ হচ্ছে।
বন্ধু বলবো না, আমার দাদা বলবো। মানে অভ্রদা আমার সত্যি দাদা, যেহেতু আমার দাদাকে আপন কে পরে করতো বলে আমি বলছি না, অভ্রদা আমার নিজের দাদা। আহ, যত আমাদের এই লকডাউন পিরিয়ডে যত আহ, সুখ দুঃখের কথা অনেক শেয়ার করা, এই যে বিয়ের প্ল্যানটা অনেক দিন ধরে চলছে, অনেক দিন পেন্ডিং এর বিয়ে এইটা, তো আলটিমেটলি সেটা হচ্ছে। আমরা মাস্ক ছাড়া এসেছি, এটাই সব থেকে বড় কথা। তো খুব ভালো লাগছে আজকে একটা সর্ট অফ ছোট রিইউনিয়ন হবে, I think সবাই চলে আসবে, তো দেখি কেমন হয়।
আমি তো ভাই কাকা বলে ডাকি, কারণ আমাদের আলাপ বহু বছর থেকে, আমি যখন একটুখানি সেই খনা থেকে আলাপ দু হাজার দশ থেকে, তো তবে থেকে আমরা পেছনে পড়েছি বিয়ে করো বিয়ে করো বিয়ে করো। সো ফাইনালি বিয়ে হচ্ছে, আমি সত্যি খুব এক্সাইটেড। যেদিন ফার্স্ট রেজিস্ট্রি ছবিটা দেখেছিলাম সেদিন খুব রাগ করেছিলাম যে আমাদের বললো না, তখন আমাকে বললো যে না না বলবো বলবো, যখন সময় হবে অনুষ্ঠান করে হবে তো তখন বলবো। তো সত্যি আজকে যেন মনে হচ্ছে যে আমার মানে কলিগের না, আমার নিজের বাড়ির কারোর বিয়ে হচ্ছে, তাই ভীষণ খুশি। এবং এই যে সাজটা দেখছো সেই কারণেই এই সাজটা, যে নিজের বাড়ির লোকের বিয়ে তো প্লাস যদি একটু আজকে আমারও কোনো গতি হয় তো।
পরের বার তো মানে তোমার হচ্ছে।
অলরেডি দেখো বড় বউয়ের জায়গাতে বসে আছি, ঠিক আছে, আর এসে না এসেই আমি অলরেডি এদিক থেকে ওদিক থেকে শুনতে শুরু করে দিয়েছি, তো বুকের ভেতরটা ধরপড় ধরপড় করছে, তো একটু নার্ভাস অবভিয়াসলি আছি, কিন্তু পরের বার না, আরেকটু আরেকটু পরে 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 পরে।
ফাইনালি অভ্রদার বিয়ে, কি বল?
হ্যাঁ, দীর্ঘ সময় অপেক্ষা করার পর ফাইনালি আমার দাদা অভ্রদা বিয়ে করছে। অনেক বছর ধরে বলছিলাম অভ্রদা বিয়ে করো, অভ্রদা বিয়ে করো, অভ্রদা বিয়ে করো, করছিল না ফাইনালি। তো যাই হোক, ফাইনালি সেই দিনটা আজকে, আজকে রিসেপশন অভ্রদার। আহ, আগের বছরই হয়তো করে ফেলতো, কোভিডের জন্য পিছিয়ে গেল। তো খুবই এক্সাইটেড, আমার খুবই প্রিয় একজন মানুষ, আহ, আর আমি অভ্রদাকে অনেক অনেক আহ, শুভেচ্ছা জানাই বিয়ে।
আবার আবার তোমাকে এত সুন্দর লাগছে।
আমি প্রচুর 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 মেকআপ করে আছি, তাই সুন্দর লাগছে।
ফাইনালি অভ্রদার বিয়ে।
হ্যাঁ, অভ্রকে welcome abroad. আমরা একসাথে মানে বিবাহিত মানুষদের, বিবাহিত সম্প্রদায়, বিবাহিত গোষ্ঠীর মধ্যে স্বাগত জানাচ্ছি অভ্র এবং রিনিকাকে। দেখ কেমন লাগে।
আচ্ছা, শুভেচ্ছা বার্তা তো জানাবো, কিন্তু ফাইনালি ফাইনালি বলার কি আছে? কি এমন বয়স, সবে চল্লিশের থেকে একটু এদিক ওদিক হয়েছে। এ লোকে এই বয়সে চারবার বিয়ে করে, অভ্র নয় একবার বিয়ে করছে। আর ভীষণ আনন্দের ব্যাপার, ভীষণ, কেউ জানে না হয়তো, আমি হচ্ছে অভ্রর মিসেস সেন আর অভ্র হচ্ছে আমার পুলু। অতএব পুলুর বিয়েতে মিসেস সেনের একেবারে আন্তরিক, সত্যি করে অন্তরের শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা সবকিছু রইল।
পুরোনো দিনের বন্ধু না, উনি আমার বড় বর, আমি ওনার ছোট বউ। এটা হচ্ছে সব থেকে বড় কথা। অভ্রজিৎ দার সঙ্গে আমার পরিচয় আমার লাস্ট প্রজেক্ট থেকে, সাগর জ্যোতি থেকে। ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো actor, ভীষণ মানে, এবং ওনার যে বউ, আমি সতীন পাতিয়েছি, ঠিক আছে মা, চলবে তো? কারণ আমারও তো বিয়ে হবে, তাই বড় বর নাম দিয়েছি। তো এই আর কি, আমার ভীষণ ভালো লাগছে, দুজনকে তো ভীষণ মিষ্টি লাগছে, দুজন খুব ভালো থাকুক এটাই চাই।
ব্লগ হয়েছে?
ব্লগ একটু হয়েছে, কিন্তু আরো হবে, পুরো বিষয়টা দেখা যাক কি হয়। এই যে আমার কোম্পানি পেয়ে গেছে।
এই যে আমি কোম্পানি দিতে চলে এসেছি রমণীতাকে। Thank you, thank you. আমরা এখানে ব্লগ করবো বলেই এসেছি। আমি অভ্রদার সাথে দেখা করতে এলাম স্পেশালি, কারণ অভ্রদার সাথে আমার অনেকদিন দেখা হচ্ছিল না বিনাপানির পর। অভ্রদা আমার সাথে বিনাপানিতে কাজ করতো, আর আমরা খুব ভালো মোমেন্টস কাটিয়েছি একসাথে, আমরা খুব ভালো পার্টিসও করেছি একসাথে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম অভ্রদার বিয়ে নিয়ে। I am really very happy R I congratulate them. So yes, thank you.
আরো একটা কথা আমি বলবো যে আমার মা প্রচন্ড ঘরোয়া আর কি, আমার বাড়ি যেহেতু এখানে নয়, এটা ফার্স্ট টাইম হয়তো আমি মায়ের জন্যই এসেছি। মাকে নিয়ে এসে আমার মা মানে খুব শায় ক্যামেরার সামনে অতটা আসতে, এবং আমার ব্লগিং চ্যানেল তো মায়ের জন্য হিট।
বলবো দাদার বিয়ে হচ্ছে, প্রচন্ড আনন্দের ব্যাপার। অনেকদিন অ্যাকচুয়ালি লাস্ট ইয়ার থেকেই আমি এটা মানে শুনেছি দাদা বিয়ে হবে, তো কোভিডের কারণে হোক অনেক কিছু হোক ব্যাপারটা পিছিয়ে ছিল, তো ফাইনালি হচ্ছে, ভেরি হ্যাপি আজকে আসতে পেরে। শুটিংও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তো কোনো অসুবিধা হয়নি, টাইমলি চলে আসতে পেরেছি। কার ভাই? আ- আচ্ছা আমার কথা ওই কারণে বুঝতে অসুবিধা হচ্ছিল, কারণ এখন তো ডেফিনেটলি নয়। না না না, দেরি আছে, দেরি আছে, অনেক অনেক দেরি আছে। না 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 না, এখনো টাইম হয়নি, এখনো বয়স পড়ে আছে আমার।
আর খুব ভালো লাগছে এই কারণে যে আরেকজন ক্লাবে জয়েন করেছে, ঠিক আছে, সেও এবার একটু বুঝুক যে এই ক্লাবে জয়েন করার কি করার কি কি আনন্দ আছে, কি কি অ্যাডভান্টেজ আছে, কি কি ডিসঅ্যাডভান্টেজেস আছে, সেটা আস্তে আস্তে বুঝতে হবে। যাকে অ্যাডভান্টেজ,
এটা ভাইসি ভার্সা, আমরাও বুঝছি, ওরাও ছেলেরাও বুঝছে, মেয়েরাও বুঝছে।
হ্যাঁ মানে হ্যাঁ অ্যাকচুয়ালি অ্যাডভান্টেজটাই বেশি।
হ্যাঁ, অভ্রদা আমার অনস্ক্রিন হাজব্যান্ড অনুরাগের ছোঁয়াতে, সেই হাজব্যান্ডকে আমি অন্যের হাতে ফাইনালি রিয়েল লাইফে তুলে দিলাম। আমি খুব খুশি যে এরকম চালচুলোহীন একটা ছেলেদেরকে আমরা তো উদ্ধার করি বেসিক্যালি, তো ফাইনালি অভ্রদা উদ্ধার হলো একজন মিষ্টি মেয়ের দা- মানে মিষ্টি মেয়ের জীবনটা কি হবে আমি জানি না, ভালোই লাগবে আশা করছি, নইলে পরে আমাদের সকলের হাতে খুব মার খাবে। তো আমি ভীষণ ভীষণ হ্যাপি যে অভ্রদা ফাইনালি সেটেল ডাউন করেছে।
দেখ, অভ্র অনেক পুরনো বন্ধু, আর সব থেকে বড় কথা অভ্রর মানে ভাইয়ের মতন অনেক বছর ধরে ওর সাথে যোগাযোগে ছিলাম, মধ্যখানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল, তারপরে আবার অনুরাগের ছোঁয়ার মাধ্যমে মাধ্যমে আমরা আবার একসাথে কাজ করছি। আর অভ্রর বিয়েতে আজকে আমাদের গোটা টিম অনুরাগের ছোঁয়ার এখানে উপস্থিত থাকবে, আমার ছেলেও এসে গেছে।
বলো।
পুরনো বন্ধুর বিয়ে হচ্ছে, কি বলবে তুমি?
আহ, খুবই ভালো লাগছে, মানে যতদিন অন্যের বিয়ে হয় ভালোই লাগে। ও সরি, তোমার তো হয়ে গেছে। না, খুব ভালো লাগছে। অভ্রদা আহ, খুব ভালো মানুষ একজন, দারুণ অভিনেতা। তো সেই দিক থেকে এরকম একজন মানুষের বিয়ে হচ্ছে, তো বাড়িতেও তো একজন খেয়াল রাখার খুব দরকার হয়, তো একজন যাচ্ছে অভ্রদার লাইফে, তো খুব ভালো লাগছে। And we wish him all the good luck in his life. That's it.
শুভেচ্ছা বার্তা আলাদা করে কিছু দেওয়া নেই, সবসময় শুভেচ্ছা বার্তা আমাদের তরফ থেকে ওর জন্য রয়েছে। ভালো থাকুক, ভালোভাবে বাকি জীবনটা কাটাক আনন্দে।
হ্যাঁ না, অ- অভ্র বিয়ে করছে, এটা খুবই আনন্দের, নিশ্চিন্ত হলাম আর কি, আর কিছু না।
এটা এটা অ্যাকচুয়ালি কারেক্ট পয়েন্ট, নিশ্চিন্ত হলাম আমরা।
আমরা এখানে তিতাসকে রিপ্রেজেন্ট করছি, যেহেতু অভ্র আমাদের একজন আর কি তিতাসের।
তো কি শুভেচ্ছা বার্তা জানাবে ফাইনালি অভ্রদার বিয়ে?
ফাইনালি অভ্রর বিয়ে, এবং সব থেকে বড় যেটা কথা সেটা হচ্ছে রিনিকা আমাদের মেয়ে। তার কারণ রিনিকার সাথে তিতাস, নয়বা তিতাস, আমাদের যে নাট্য দল, নয়বা তিতাসের সঙ্গে রিনিকার সম্পর্ক, রিনিকা তখন ক্লাস এইট ফেইটে পড়ে এবং মানে রীতিমতন এইরকম একটা ছোট্ট বাচ্চা, এবং সে রিহার্সালে চলে আসবে, তাকে বকে বাড়ি পাঠালো, পরীক্ষা এখন আর রিহার্সাল করবি না, বাড়ি যা। যার ফলে অভ্র সেটা মনে আছে দেখে অভ্র আমাদেরকে বললো যে রিনিকা তো তোমাদের মেয়ে, তো আমরা মেয়ের পক্ষ আর কি, এইরকমটা বলা যেতে পারে যে আমরা রিনিকার পক্ষ। এবং দারুণ মজা লাগছে, দারুণ মজা লাগছে। সব থেকে ভালো লাগছে পুরনো বন্ধুরা সবাই একসাথে, মানে এটা শুধু একটা বিয়ে বাড়ি না, এটা একটা মানে বন্ধুদের রিউনিয়ন। জ্যাক প্লিজ এসো একবার, এসো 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 এসো। Mousumi, hi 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 hi.
কখনোই পাই না।
না, এটা মানে আমরা কেন বললাম যে আমাদের বন্ধুদের রিউনিয়ন এটা, মানে অভ্র বিয়ে করবে কি করবে না,
হ্যাঁ, আমাদের বন্ধুদের মধ্যে শেষ বিয়ে বলা যায় অলমোস্ট আমাদের ওই ব্যাচের এতে। আর যারা কয়েকজন আছে ওরা লিখিয়ে রেখেছে, ওরা আর বিয়ে করবে করবে না। ও ঠিক ছিল না, আমরা লাস্ট একটা মিটিং করেছিলাম, সেই মিটিংয়ে না না সেই মিটিংয়ে অনেকে বোঝানোরও চেষ্টা করেছি যে দেখ কতদিন হাতে সময় আছে, ভাবতেও পারিস, যদি ও সেকেন্ড থট আসে। তো দেখলাম যে না, ছেলে যখন লাভ দেবে মনে করেছে, লাভ দিচ্ছে না, দিয়ে আর কি বলবো বল। এখন এসে জিজ্ঞেস করলাম কি করলি।
না, তার কারণ ওইটা বলে না যে ছেলেরা হয় বিবাহিত, আর তা না হলে মানে
জনতা জনার্দন শুনে হবেন বড়ই ভীত, পুরুষ মানুষ দু প্রকার, জীবিত বিবাহিত।
হ্যাঁ, এটা এটা বলছি বলে, কিন্তু অভ্রর কানে একদম নয়, কারণ এতদিন পরে সে ওই গলায় দইয়েটা পড়েছে, মালাটা পড়েছে, কোনো ভয় নেই, কোনো হ্যাঁ কোনো ভয় নেই।
অনেক লড়াই, অনেক স্ট্রাগল করার পরে
না, রিনিকা আমাদের এমনি গৃহিণী, ও সুন্দর করে সংসার গোছাতে পারে, সেটা আমাদের সবার থেকে বেশি, মানে ও অনেকের থেকে ছোট, কিন্তু হ্যাঁ,
হ্যাঁ সত্যি তাই। না, ও অভ্রকে রীতিমতন মানে আগলে রেখেছে।
আগলে রেখেছে, আগলে রেখেছে।
এবং অভ্রদার যেহেতু মায়ের একটা ইয়ে রয়েছে, তোতনদি মানে সম্পূর্ণাদি এবং ও মিলে যেভাবে অভ্রদাকে আগলে রাখে, সেই জায়গাটা আমার মনে হয় যে গুছিয়ে আরো আরো গুছিয়ে সংসার করবে ও।
ঠিক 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 ঠিক। আমরা চাই অভ্র এবং রিনিকার জীবন ভীষণ ভালো কাটুক আগামী দিন।
হ্যাঁ,
অনেক অনেক শুভেচ্ছা অভ্রকে আর রিনিকাকে,
তিতাসের সবার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
শুভেচ্ছা।
ফাইনালি অভ্রদার বিয়ে হলো। একদম, মানে না মজা তো অবশ্যই, আর সবচেয়ে বড় কথা এটা একটা বহুদিনের ইচ্ছে। আমার মায়ের একটা ভীষণ, মানে মা চলে যাওয়ার আগে অবধি ভেবেছি যে বাপির কবে বিয়ে হবে, মানে মেয়ে দেখলে গেছে এই মেয়েটার কি বিয়ে হয়ে গেছে, আমি বাপির সঙ্গে এসে কথা এরকম একটা ব্যাপার।
মানে ইভেন মা হসপিটালে ভর্তি, অ্যান্ড মা কেরেলিয়ান নার্সদের জিজ্ঞেস করতো, মেরা বেটা না বহুত আচ্ছা অ্যাক্টিং করতা है, শাদি করেগা? সেই জায়গা থেকে আজকে যখন ওর বিয়েটা হচ্ছে, আমরা আমি বোন ও দিদি, আমাদের মধ্যেখানে এই দাদা, মানে we are seriously so happy.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।